কোথায় আছে ধর্ম যার যার বড় মা সবার, নৈহাটি বড়মার জয়। মায়ের পুজো দেওয়ার জন্য ভক্তদের লাইনটা দেখুন বন্ধুরা।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দে।
বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আজকে আমি বেরিয়ে পড়েছি নৈহাটি বড়মার দর্শন ও পুজো দেব। আপনার সাথে আমি সমস্ত অভিজ্ঞতা শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা আমি এখন আছি হাওড়া জংশনে। এই ট্রেনটা যাবে ব্যান্ডেল জংশন। চলুন এই ট্রেনে চেপেই যাব। আমি ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে ব্যান্ডেল জংশনের উদ্দেশ্যে। আমি ব্যান্ডেল হয়ে নৈহাটি বড়মার কাছে যাব। এটা হচ্ছে ব্যান্ডেল জংশন, দেখতে পাচ্ছেন কত বড় জংশনটা, ব্যান্ডেল জংশন। বন্ধুরা আমি নেমে পড়েছি ব্যান্ডেল জংশনে। এখান থেকে এবার ট্রেন ধরবো নৈহাটি লোকাল। তিনটে স্টেশনের পরে নৈহাটি। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন। বন্ধুরা এই যে হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্ম, এই হচ্ছে নৈহাটি লোকাল, তিনটে স্টেশন ব্যান্ডেল থেকে। বন্ধুরা আমি চলে এসেছি নৈহাটি জংশনে, এবার নামবো। দেখতে পাচ্ছেন কি হারে ভিড় করেছে। বাগনান থেকে নৈহাটি যেতে টিকিটের মূল্য 50 টাকা। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন নৈহাটি স্টেশন। বন্ধুরা আমি নেমে পড়েছি নৈহাটি জংশনে। এবার এখান থেকে বাইরে যাব, মায়ের মন্দিরে যাব। চলুন দেখতে। জংশনে ভিড়টা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি হারে ভিড় করেছে। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন নৈহাটি জংশন, আর এই যে হচ্ছে নৈহাটি মন্দিরে। এই দেখুন বন্ধুরা পুজোর ডালা। বন্ধুরা আমি নৈহাটি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এবার হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। 5 মিনিট হাঁটলেই মায়ের মন্দির। স্টেশনে এবার মায়ের পুজো দেওয়ার জন্য ডালা নিচ্ছি। দাদা কত করে ডালা? কি কি আছে এতে?
হালকা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, চারটে করে প্যারা, মায়ের মালা,
আর আপনার নাম? এখান থেকে
এই 2 মিনিট।
বন্ধুরা পুজোর ডালা নিয়ে নিলাম, মাকে পুজো দেবো বলে। চলুন এবার যাওয়া যাক। বন্ধুরা আমি একদম দাঁড়িয়ে আছি নৈহাটি বড়মা মন্দিরের সামনে। একদম কত সুন্দর দৃশ্যটা আপনাদের। ধর্ম যার যার বড় মা সবার, নৈহাটি বড়মার জয়। বন্ধুরা এই দেখুন বড় মার কাছে দণ্ডি কাটছে।
না হঠাৎ সামনে।
বড়মা মন্দিরের লাইনটা দেখুন একবার বন্ধুরা, প্রচুর লাইন। হাই গাইস, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, দেখা এটা দেখা মন্দিরের লাইন দিয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর লাইন, লাইনে দাঁড়িয়ে আছে।
তুমি আছো সারা।
বন্ধুরা চলে এসেছি একদম মন্দিরের সামনে। বন্ধুরা এটা হচ্ছে মন্দিরে ঢোকার প্রবেশ পথ। দেখতে পাচ্ছেন? এবার আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। বন্ধুরা ভিড়টা একবার দেখুন, মায়ের দর্শন করার জন্য কি হারে ভিড় করেছে ভক্তরা। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমি দাদাকে দাঁড়িয়ে আছি। বন্ধুরা আপনার দিকে আমি নৈহাটি বড়মার জুম করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন বিউটিফুল লাগছে দেখতে। মায়ের রূপটা দেখে মন ভরে গেল। মায়ের পুজো দেওয়ার জন্য ভক্তদের ভিড়টা দেখুন, দর্শন নেওয়ার জন্য মায়ের শুধুমাত্র।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা।
বন্ধুরা মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেল। এবার বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি নৈহাটি বড় মা একদম মন্দিরের সামনে, দেখতে পাচ্ছেন কত অপরূপ সুন্দর লাগছে মাকে দেখতে। বন্ধুরা এটা হচ্ছে বাইরের গেট। বন্ধুরা মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি লাঞ্চ করব, চলুন যাওয়া যাক। এই যে হোটেলটা, এই হোটেলটায় লাঞ্চ করব। বলছি দাদা সবজি ভাত কত? 50 টাকা। আর মাছ ভাত কত?
রুই 90, চারাপোনা 100, কাতলা 120, ভোলা 100।
আপনার নাম কি? আপনার নাম? আচ্ছা, মানে একদম মন্দিরের সামনে তাই তো? আসতে হলে এখানে আসতে হবে। ঠিক আছে। সবজি ভাত নিয়েছি 50 টাকায়, ভাত, ডাল, সবজি আর করলা ভাজা দেখতে পাচ্ছেন। আজকে মায়ের পুজো দিয়েছি, তার জন্য নিরামিষ খাচ্ছি। নিরামিষ হলেও খেতে খুবই টেস্টিফুল লাগছে খেতে। প্রত্যেকটা সবজি ডাল ভালোই লাগছে খেতে, খুবই টেস্টিফুল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোটেলটা খুব সুন্দর, আপনারা আসতে হলে এই হোটেলটা চলে আসবেন, খুবই সুন্দর খাওয়া দাওয়া ব্যবস্থা। বন্ধুরা মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেল, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। সব কিছু শেয়ার করলাম, আপনাদেরকে শেয়ার করলাম। আর এলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে অন রাখুন, যে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন।